রহস্যজনক কাণ্ড, ভুতুড়ে ঋণের ফাঁদ। 24 নভেম্বর মধ্যরাত থেকে বাস, পিকআপ ও মাইক্রোবাসে করে ঢাকায় আসতে শুরু করে সাধারণ মানুষ। সমাবেশে যোগ দিলেই মিলবে সর্বনিম্ন 1 লাখ থেকে কোটি টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ। এমন প্রলোভন দেখিয়ে গ্রামের হাজার হাজার নিরীহ মানুষকে ঢাকায় নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও শাহবাগ এলাকায় জড়ো হতে চেয়েছিল তারা। অনুসন্ধানে জানা গেছে, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠন বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি 1 লাখ থেকে ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে গ্রাম থেকে ঢাকায় মানুষ জড়ো করার পরিকল্পনা করে বিপুল সংখ্যক নরনারীর কাছ থেকে হাতিয়ে নেওয়া হয় ন্যূনতম 1000 করে টাকা। আইনশৃঙ্খলা বাহিনী ও শিক্ষার্থীরা প্রচেষ্টায় তাদের সরিয়ে দেয়। কিন্তু এমন ঘটনা ঘটানোর পরিকল্পনার নেপথ্যে কারা? কী বা ছিল তাদের উদ্দেশ্য? শত শত নারী পুরুষ ঢাকায় ছুটে যাচ্ছিলেন কাদের ডাকে? সাধারণ খেটে খাওয়া মানুষদের সাথে এমন ঘটনা শুধুই কি একটি প্রতারণার ফাঁদ, নাকি নেপথ্যে ছিল অন্য কোনো ষড়যন্ত্র? আপনার কি মনে হয়?